বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কৃষিটাকে ভালো লাগে যখন আমাদের এই কৃষির তথ্যগুলা বিভিন্ন জায়গাতে বিভিন্ন মাধ্যমে চলে যায়। প্রিয় দর্শক, আমাদের আধুনিক কৃষি ফার্মে ঢাকা থেকে একটা টিম আসছিল, যেটা আমাদের কৃষির তথ্যগুলা কৃষকের কাছে সম্প্রচার করার জন্য বা ডকুমেন্টারির জন্য। প্রিয় দর্শক, আসলে অক্লান্ত পরিশ্রম করে যে আসলে কৃষির চিত্রগুলা আমাদের তারা তুলে ধরতেছে, দিন রাত পরিশ্রম করার যে তথ্য, সেই তথ্যগুলা যখন কোথাও থেকে এরকম টিম আসে তখন আমাদেরকেও আসলে ভালো লাগে যে আসলে ভালো লাগাটা কতটুকু। এই টিমটা ঢাকা থেকে আসছিল আমাদের একটা ডকুমেন্টারি নেওয়ার জন্য। তারা ঘুরে ঘুরে আমাদের কৃষির তথ্যগুলা নিচ্ছে। আমরা আধুনিক কৃষি করছি এখানে, আসলে শুধু কৃষি নয়, আধুনিক কৃষি, যেটা আসলে সবার মন কাটছে। এখানে একটা ডিভাইস ব্যবহার করা হয়েছে, যে ডিভাইসের মাধ্যমে আমরা মাটির ময়সা, নাইট্রোজেন, ফসফেট, পটাশ কি পরিমাণ আছে, এবং এই ডিভাইসটার মাধ্যমে আমরা মেশিনগুলা মোবাইল অ্যাপসের মাধ্যমে চালু করতে পারি, সেই সম্বন্ধেও আমি তাদেরকে তথ্য দিচ্ছি। এটা আমাদের দুইতলা ড্রাগন বাগান, দুইতলা ড্রাগন বাগানটারও চিত্র তারা নিচ্ছে, যেটা বাংলাদেশে তারা প্রথম দেখছে। প্রিয় দর্শক, এটা আমাদের দুইতলা আধুনিক কৃষি ফার্মের। এখান থেকে তারা আমরা যে স্প্রিলিনার আবিষ্কারক, এটা তাদেরকে মনোমুগ্ধকর করছে, সেটা উপর থেকে শট নিচ্ছে। বহির্বিশ্বে আপনারা দেখছেন সবসময় যে স্প্রিলিনার মাধ্যমে সেচ প্রযুক্তি। প্রিয় দর্শক, আমরা তো আসলে ক্যামেরার সামনের দিকের অনেক গল্পই জানি, কিন্তু আসলে ক্যামেরার পিছনেও অনেক পরিশ্রম থাকে। চলুন যাওয়া যাক তাদের কার্যক্রম দেখার জন্য।
করেন। Tilt up, pan left, sorry pan right, bit right, একটু লেফট, ওকে। আচ্ছা, আমরা মানে রোলিং না তো?
না, রোলিং না।
Okay, check zoom on first sprinkler. এটা দুইটা শট নেবেন, একটা হচ্ছে যেখানে আমরা থাকতেছি।
আচ্ছা, একটা স্ট্যাটিক জুম জুম করবো এখান থেকে। এটা
হ্যাঁ, না জুম হবে না, ফোকাস শিফট হবে, ফোকাস পুল হবে।
সামনে থেকে পেছনে হাঁটতে।
একটু রাইট প্যান, ফ্রেম ঠিক করি আগে। হালকা লেফট বেশি চলে গেছে,
প্রিয় দর্শক, তাদের কার্যক্রম দেখলাম, আসলে কাজের কোনো শেষই নাই। দিন পেরিয়ে রাত আলো। যারা আসলে কাজ করে তাদের অক্লান্ত মেহনত, কখন দিন হয় কখন রাত হয়। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, লাইট জ্বলে, তারা তবুও শট নিচ্ছে। একটা ক্যামেরার পিছনের গল্পটা থাকে যতটুকু সুন্দর, তার পিছনের গল্পটা থাকে অনেক কাল্পনিক, অনেক কষ্টের, অনেক দুঃখের। প্রিয় দর্শক, আমাদের ডকুমেন্টারিটা যেন সুন্দর হয়। আমরা সিনেমা দেখতাম বারবার শট নেই, কিন্তু আজকে সেই শট আমিও দিছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমাদের এই ডকুমেন্টারি বাংলাদেশের কৃষির জন্য যেন আলো ছড়ায়। আসসালামু আলাইকুম।